আর না পড়ার ব্যাপারে অবাক হবেন আপনি, এত জাল জয়ীফ হাদিস বলা আছে মানুষের বানানো। দু একটা শোনাই। মান কারা খালফাল ইমামে মলিয়া ফুহ নারান, কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে তার মুখটা আগুনে পূর্ণ করে দেওয়া হোক, আগুন মুখে ঢুকে দেওয়া হোক। আর একটা বর্ণনা আছে, অমান কারা খালফাল ইমামে ফাকাদ আখতা আনিল ফিতরা, কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে ইসলাম থেকে বের হয়ে গেল। আরেকটা জাল হাদিস আছে, মান কারা খালফাল ইমামে ফালা সলাত লাহু, কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে তার সলাত হবে না। মানে মুখামুখি উল্টা উল্টি। ওদিকে বুখারী মুসলিমের হাদিস সূরা ফাতিহা ছাড়া সলাত হবেই না, আর এখানে জাল মানুষের বানানো হাদিস, জয়ীফ হাদিস, যে সূরা ফাতিহা না পড়লে সলাত হবে না। কঠিন ব্যাপার। আর একটা ওয়াদিত্ত আন্নাল্লাযী ইয়াকরাউ খালফাল ইমামে ফি ফিহি হাজারুন, আমি চাই কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তাহলে মুখখানে একবার পাথর ছুঁড়ে মারি। অমান কারা খালফাল ইমামে অদিত্ত আন্নাল্লাযী ইয়াকরাউ খালফাল ইমামে ফি ফিহি জামরাতুন, আমি চাই কেউ যদি ইমামের পিছনে পড়ে তাহলে তার মুখে একটা আগুনের ওই খণ্ড, যেগুলো টুকরা বা কয়লা আগুন হলো, এটা মুখে ঢুকিয়ে দেবে। তাহলে এত হাদিস থাকলে মানুষ সূরা ফাতিহা পড়বে? ভাববারও তো বিষয়, মানুষ তো ভাবেই। এভাবে দেখা যায়। আমি জানি না যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত বইটা কেন পড়েন না। আমি দুঃখিত। আমি চেয়েছি, আমি আপনার জন্যই লিখেছি, আপনি ছাড়া অন্য কেউ পড়বে, অন্য ভাষীরা পড়বে, ভাষা তো বাংলাতে লেখা আছে, তো ওই উর্দু ভাষী পড়বে, ফার্সি ভাষার লোক পড়বে, বাংলা ভাষার লোক পড়বে। আপনি যদি কোনোদিন অন্য ভাষায় ভাষান্তর করেন, আমি তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, যা লিখেছি চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লিখেছি। এক বছর চেষ্টা করেছিলাম দোয়ার বইটা নিয়ে যে ভালো করে সুন্দর করে পেশ করবো আপনাদের সামনে। বছরের শেষে দেখা গেল যে এটা সংশোধন করা হয়নি। তখন আমি বললাম যে সংশোধন লাগবে না, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বই লিখবো, যা হবে হবে। মানুষ কোনোরকম ছেঁচড়া মেচড়া করে বুঝলেই হলো যে আমি কি বলছি। আমি তো জাতির খুব কাছাকাছি থাকতে চাই। আপনি কোনো সময় দূরে ভাবলে সেটা আপনার সংকীর্ণতা, আমি কোনোদিন আপনাকে দূরে ভাবিনি। আমি যেটা বলেছি আল্লাহকে বলেছি, যারা সঠিক কথা বলল না তারাই জাতির সবার সামনে, এটা আমি তোমার কাছে চাচ্ছি না। আমি তাদের সামনে যেতে চাচ্ছি এ কথা নয়। তুমি সর্বশক্তিমান, যেখানে দেশের সর্বশ্রেণীর মানুষ আছে, উঁচু শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, সামাজিকভাবে বড় পদের মানুষ, তুমি সেখানে এমন একটা বলিষ্ঠ কণ্ঠের মানুষ দাও, এমন ভাবে বলবে তার কথাই যেন থাকবে, মাঠ ঘাট একবারে ধুলায় একাকার হয়ে যাবে, সব হবে কোরআন এবং সহিহ হাদিস। তুমি তো পারো, তুমি করো না কেন? করো তুমি, এটা তোমার কাছে চাচ্ছি। আর যদি বলো যে না তোমাকে দিয়ে হবে, তাহলে জাতির সামনে গ্রহণীয় করো। যারা খুতবা দিতে পারে সবার সামনে, তাদের তো কেসা কাহিনী চলে। তোকে আমরা জীবনেও কোনোদিন কেসা কাহিনী বললাম না, তবুও এমন জায়গা হয় না। তুমি তো পারো, তুমি তো সর্বশক্তিমান, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি এই অভিযোগ আল্লাহর কাছে করেছি, আপনার কাছে করে কি হবে? উনি যদি এতে কল্যাণ মনে করেন তো কল্যাণ, উনি যদি মনে করেন তাতে কল্যাণ আছে তো কল্যাণ। তবে আমি মানুষ হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, ধর্মের ব্যাপারে আপনার সামান্যতম ক্ষতি করব এরকম কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জাতির সামনে দাঁড়াইনি কোনোদিন না। আপনার সাথে আছি, মুখে কলমে মিডিয়ায় থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সূরা ফাতিহা শেষে আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এজা আম্মানাল ইমাম ফা আমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফামান ওয়াফাকা তামিনাহু তামিনাল মালায়েকাতে গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যার আমিন ফেরেশতার আমিনের সাথে মিশে যাবে তার আগেকার সব পাপ ক্ষমা হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিম। এই উদ্দেশ্যে আমিন বলার চেষ্টা করতে হবে। কোনটা সঠিক আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।